এখান থেকে মুক্তি পাবো? তো এই প্রশ্নের উত্তর আজকে আমরা খুঁজবো যে কিভাবে অ্যাকনি থেকে মুক্তি আমরা পাবো ওশিয়ার হাত ধরে। আর আমাদের সঙ্গে ওশিয়া হার্বালস মানেই আমাদের হটসেটে রয়েছেন ওশিয়া হার্বালসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার জয়িতা। অনেক স্বাগত জয়িতাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন জয়িতার সঙ্গে সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে। প্রশ্ন রাখুন আমাদের সরাসরি ফোন নাম্বার যে অবশ্যই ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার এই মুহূর্তে কথা বলতে আপনারা ফোন করতে পারেন। আপনাদের স্কিনের কী কী সমস্যা বা হেয়ারের কী কী এই মুহূর্তে সমস্যা হচ্ছে বা আপনারা কিভাবে বেরোবেন একেবারে এই পঞ্চমী টু নবমী অবধি বা দশমী অবধি সাজবেন কিভাবে, সবটাই জানতে ফোন করতে পারেন। তারপরে একটা কথা আমি শুরুতেই বলছিলাম যে এটা দেখো পুজো আসছে, এখন মানুষ চট করে চাইবে কি যে নিজেকে একটুখানি সুন্দর করে গুছিয়ে তুলতে। তো যাদের অ্যাকনি র্যাশেস রয়েছে তাদের কিন্তু একটা টেনশন, কারণ হাতে বেশি দিন সময় নেই, কি করে আমরা এখান থেকে মুক্তি পাবো?
একদমই। আমি এই যে সবেমাত্র আমরা ট্রেড ফেয়ারটা শেষ করলাম, তো আমি প্রচুর মানুষ দেখেছি ট্রেড ফেয়ারে যাদের মুখ ভর্তি মানে পিম্পলস ভরে গেছে এবং সেটা অ্যাকনিতে পরিণত হয়েছে।
হ্যাঁ,
এত বেশি এবারে পিম্পলস প্রবলেমটা দেখছি এবং লাস্ট কয়েকটা ওয়ার্কশপে গিয়েও আমি দেখলাম যে পিম্পলসটা কিন্তু মারাত্মকভাবে হচ্ছে, যার জন্য আমার আজকে মনে হলো যে আজকে এই টপিকটা রাখলে খুব ভালো হবে। কেন যে সময়টা আমাদের হাতে আছে, মানে দেখতে গেলে মহালয়া থেকে আর এক মাস মতো আমরা পিছিয়ে রয়েছি মহালয়া আসতে, তো সেখানে আর এক মাস কেটে গেলেই আমরা কিন্তু মহালয়া চলে আসবে।
হুম, একদম
তো এই যে একটা মাস সময় আছে, তার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের হাতে যে অস্ত্রটা আছে অ্যাকনির জন্য, সেটা কিন্তু 3-4 দিনে সে কাজ করে দেখায়, তার জন্য এক মাস লাগবে না। তো এখন থেকে যাদের ফেসের মধ্যে পিম্পলস, র্যাশ, অ্যাকনি এই ধরনের সমস্যা হচ্ছে, তাদের অবশ্যই আমি বলবো ওশিয়া হার্বালসের নিমপিওর রেঞ্জটা ইউজ করার জন্য। কারণ ওশিয়া হার্বালসের নিমপিওর যে রেঞ্জটা রয়েছে, এটা একটা মানে অনবদ্য প্রোডাক্ট। মানে এটা বলতে পারো এই প্রোডাক্টটা ইউজের সাথে সাথে তুমি সেই রেজাল্টটা বুঝতে পারবে। মুখ ভর্তি অ্যাকনি পিম্পলস রয়েছে যত দিনেরই হোক না কেন, 8-10 বছর ধরে অনেকের পিম্পলস হতেই থাকে হতেই থাকে, অনেকে টিনেজারদের হচ্ছে, অনেকে টিনেজারে না হয়ে একটা ম্যাচিওর এজে হচ্ছে, সব ক্ষেত্রে কিন্তু ওশিয়া হার্বালসের নিম রেঞ্জ কাজ করছে।
একদম এখান থেকে মুক্তি পাবো। তো এই প্রশ্নের উত্তর আজকে আমরা খুঁজবো যে কিভাবে অ্যাকনি থেকে মুক্তি আমরা পাবো ওশিয়ার হাত ধরে। আর আমাদের সঙ্গে ওশিয়া হার্বালস মানেই আমাদের হটসেটে রয়েছেন ওশিয়া হার্বালসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার জয়িতা। অনেক স্বাগত জয়িতাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন জয়িতার সঙ্গে সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে। প্রশ্ন রাখুন আমাদের সরাসরি ফোন নাম্বার যে অবশ্যই ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার এই মুহূর্তে কথা বলতে আপনারা ফোন করতে পারেন। আপনাদের স্কিনের কী কী সমস্যা বা হেয়ারের কী কী এই মুহূর্তে সমস্যা হচ্ছে বা আপনারা কিভাবে বেরোবেন একেবারে এই পঞ্চমী টু নবমী অবধি বা দশমী অবধি সাজবেন কিভাবে, সবটাই জানতে ফোন করতে পারেন। তারপরে একটা কথা আমি শুরুতেই বলছিলাম যে এটা দেখো পুজো আসছে, এখন মানুষ চট করে চাইবে কি যে নিজেকে একটুখানি সুন্দর করে গুছিয়ে তুলতে। তো যাদের অ্যাকনি র্যাশেস রয়েছে তাদের কিন্তু একটা টেনশন, কারণ হাতে বেশি দিন সময় নেই, কি করে আমরা এখান থেকে মুক্তি পাবো?
একদমই। আমি এই যে সবেমাত্র আমরা ট্রেড ফেয়ারটা শেষ করলাম, তো আমি প্রচুর মানুষ দেখেছি ট্রেড ফেয়ারে যাদের মুখ ভর্তি মানে পিম্পলস ভরে গেছে এবং সেটা অ্যাকনিতে পরিণত হয়েছে।
হ্যাঁ,
এত বেশি এবারে পিম্পলস প্রবলেমটা দেখছি এবং লাস্ট কয়েকটা ওয়ার্কশপে গিয়েও আমি দেখলাম যে পিম্পলসটা কিন্তু মারাত্মকভাবে হচ্ছে, যার জন্য আমার আজকে মনে হলো যে আজকে এই টপিকটা রাখলে খুব ভালো হবে। কেন যে সময়টা আমাদের হাতে আছে, মানে দেখতে গেলে মহালয়া থেকে আর এক মাস মতো আমরা পিছিয়ে রয়েছি মহালয়া আসতে, তো সেখানে আর এক মাস কেটে গেলেই আমরা কিন্তু মহালয়া চলে আসবে।
একদম
তো এই যে একটা মাস সময় আছে, তার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের হাতে যে অস্ত্রটা আছে অ্যাকনির জন্য, সেটা কিন্তু 3-4 দিনে সে কাজ করে দেখায়, তার জন্য এক মাস লাগবে না। তো এখন থেকে যাদের ফেসের মধ্যে পিম্পলস, র্যাশ, অ্যাকনি এই ধরনের সমস্যা হচ্ছে, তাদের অবশ্যই আমি বলবো ওশিয়া হার্বালসের নিমপিওর রেঞ্জটা ইউজ করার জন্য। কারণ ওশিয়া হার্বালসের নিমপিওর যে রেঞ্জটা রয়েছে, এটা একটা মানে অনবদ্য প্রোডাক্ট। মানে এটা বলতে পারো এই প্রোডাক্টটা ইউজের সাথে সাথে তুমি সেই রেজাল্টটা বুঝতে পারবে। মুখ ভর্তি অ্যাকনি পিম্পলস রয়েছে যত দিনেরই হোক না কেন, 8-10 বছর ধরে অনেকের পিম্পলস হতেই থাকে হতেই থাকে, অনেকে টিনেজারদের হচ্ছে, অনেকে টিনেজারে না হয়ে একটা ম্যাচিওর এজে হচ্ছে, সব ক্ষেত্রে কিন্তু ওশিয়া হার্বালসের নিম রেঞ্জ কাজ করছে।
একদম।